বাঙালি ইলিশ মাছ পছন্দ করে না এমন হয়তো মানুষই নেই। আর ইলিশ মাছ কিন্তু আমরা অনেক রকম করেই রান্না করে খাই, তবে আজকে একটু ভিন্ন রকম করে রান্না করব। আজকে আমি এই মাছটার সাথে সরিষা বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং অন্যান্য সামান্য একটু করে মশলাও ব্যবহার করব। তাই এই তো দেখুন, আমি কিন্তু প্রথমেই মাছটার মধ্যে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা বাটা আর সরিষা বাটা মেখে নিচ্ছি এবং তার সাথে কিন্তু কিছুটা সরিষার তেলও দিয়ে দিয়েছি। হয়তো অনেক কিছু স্কিপ হয়ে গেছে, তাই ভালো করে আমি দেখাতে পারলাম না। আর এই মাছটা মেখে কিন্তু আমি 10-15 মিনিট রেখে দেব, তাহলে কিন্তু মাছের মধ্যে মশলার স্বাদটা বেশ সুন্দরভাবে ঢুকে যাবে। তারপরে আমি কিছুটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন, আর সাথে দিয়েছি 1 চামচ ঝালের গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু হলুদ এবং লবণ। আমি আগেও কিন্তু একটু লবণ হলুদ ব্যবহার করেছি মাছের মধ্যে, তাই কিন্তু এখানে পরিমাণে একটু কমিয়ে দিলাম। সাথে একটু জল দিয়ে বেশ করে মশলাটাকে কষে নেব। এর আগে কিন্তু আমি ইলিশ মাছ রান্না করেছি, তার মধ্যে শুধু কাঁচা লঙ্কা আর সরিষা বাটা দিয়েই। তবে আজকে কিন্তু একটু জিরের গুঁড়া, ঝালের গুঁড়া দিলাম, এতে কিন্তু এই মাছের টেস্টটা একটু ভিন্ন হবে। তাই এখন এই যে মাখানো মাছগুলো আমি খুব সুন্দরভাবে এর মধ্যে সাজিয়ে দেব। আর এভাবে কিন্তু এই মাছটা রান্না করলে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো এই যে মাছটাকে কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর মাছে কিন্তু সামান্য একটু ডিমও আছে। আর এই মাছের কিন্তু খুব একটা ঝোল হবে না, একদম মাছের সাথে লেগে থাকবে এমনভাবে রান্না করতে হবে। সব মাছগুলোই কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে সামান্য একটু জল দিয়ে দেব। তারপরে আমি ঢাকা দিয়ে ঠিক অল্প আছে এই মাছটাকে রান্না করে নেব। এতে কিন্তু ঝালের যে সরিষা বাটা এবং কাঁচা লঙ্কার যে একটা টেস্ট আসবে, এছাড়াও কিন্তু জিরে আর ঝালের গুঁড়া ব্যবহার করেছি, তারও একটা আলাদা টেস্ট আসবে। আর সব মিলেমিশে কিন্তু এই মাছটা খেতে অসাধারণ হবে। তা এই তো মাছটা কিন্তু আমার মোটামুটি রান্না হয়ে গেছে। আর একটু ঝোলটা টেনে গেলেই আমি মাছটাকে নামিয়ে ফেলবো। আর ইলিশ মাছ তো সাধারণত খুব একটা বেশি নাড়াচাড়া করতে হয় না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তাই তো এখন নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই মাছটা, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল।